শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। ডিএসইএক্স আজ উনপঞ্চাশ পয়েন্ট বা শূন্য দশমিক আট দুই শতাংশ কমে পাঁচ হাজার নয়শো চার পয়েন্টে পতন হয়েছে। বাজারের লেনদেন ছিল নয়শো নিরানব্বই কোটি টাকা, যা আগের দিনের তুলনায় উনিশ দশমিক ছয় নয় শতাংশ কম। ব্যাংকিং সেক্টর থেকে ব্র্যাক ব্যাংক, ইসলামী ব্যাংক ও সিটি ব্যাংক, টেলিকমিউনিকেশন সেক্টর থেকে রবি আজিয়াটা ও গ্রামীণফোন এবং বিমা খাত থেকে Delta Life Insurance, National Life Insurance এবং পায়োনিয়ার ইন্স্যুরেন্স সূচকের পতনে মূল ভূমিকা রাখে। সেক্টর ভিত্তিক রিটার্নের ক্ষেত্রে শিল্প খাতে সর্বোচ্চ লাভ হয়েছে শূন্য দশমিক চার নয় শতাংশ, যেখানে সিমেন্ট খাত দ্বিতীয় সর্বোচ্চ শূন্য দশমিক চার আট শতাংশ লাভ করেছে। অন্যদিকে ব্যাংকিং খাতে আজ সর্বোচ্চ দুই শতাংশ লোকসান হয়েছে। ছয়টি বীমা কোম্পানি আজ শীর্ষ বিশটি মূল্য হ্রাস পাওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে ছিল। Delta BRAC Housing Finance Corporation, Mithun Knitting and Dyeing এবং ফিনিক্স ফাইন্যান্স অ্যান্ড ইনভেস্টমেন্ট সবচেয়ে বেশি লাভ করেছে, যেখানে Delta Life Insurance, Sonali Life Insurance এবং ইনভেস্টমেন্ট কর্পোরেশন অফ বাংলাদেশ আজ সবচেয়ে বেশি লোকসান করেছে। ডেল্টা লাইফ ইন্স্যুরেন্সের শেয়ারের আজ মূল্য হ্রাস পেয়েছে, কারণ তাদের কর্পোরেট ঘোষণাকে কেন্দ্র করে তাদের শেয়ারের লেনদেনের কোনো মূল্যসীমা ছিল না। তবে বাকি স্টকগুলির মূল্য পরিবর্তনের কোনো মূল্য সংবেদনশীল তথ্য প্রকাশ করা হয়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ Marico Bangladesh, Islamic Finance and Investment এবং অলিম্পিক ইন্ডাস্ট্রিজের লেনদেনের তুলনায় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে উল্লেখিত স্টকগুলোর লেনদেনে বৃদ্ধির স্বাভাবিক কোন কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। চট্টগ্রাম দেশের প্রাথমিক সমুদ্রবন্দর গত চব্বিশ ঘন্টায় পাঁচ হাজার একশোটি ইউ বিশ ফুট সমতুল্য ইউনিট কন্টেইনার সরবরাহ করে একটি উল্লেখযোগ্য মাইলফলক ছুঁয়েছে, যা একদিনের সরবরাহ হিসেবে বন্দরের ইতিহাসে সর্বোচ্চ। জুলাইয়ের মাঝামাঝি থেকে দেশব্যাপী অস্থিরতা এবং ইন্টারনেট ব্যাঘাতের কারণে সৃষ্ট তীব্র যানজট এই অর্জনের পেছনে রয়েছে। আবু হেনা মোহাম্মদ রহমাতুল মুনিমের স্থলাভিষিক্ত হয়ে জাতীয় রাজস্ব বোর্ডের নতুন চেয়ারম্যান হিসেবে আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব আব্দুর রহমান খানকে নিয়োগ দিয়েছে সরকার, যার চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করা হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন অনুযায়ী তিনি অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগের সচিবের দায়িত্বও গ্রহণ করবেন। আজ এ পর্যন্তই, আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।